আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা ভিডিও করছিলাম সকালবেলা, একটা সেল পোস্ট যে হাত বদল হবে। তো ওই কবুতরটা আমার বাসার বড় লাইনের একটা কবুতর। এই কবুতরের লাইনে বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ রেজাল্ট আছে। তো এই বছর একুশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, তারপর একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, তারপর ঢাকা রোড, ঠিক আছে, পাল্লা করা কমপ্লিট, মানিকগঞ্জ রোড পাল্লা করা কমপ্লিট, তারপর আপনার মাওয়া রোড কমপ্লিট। আলহামদুলিল্লাহ এই কবুতর দিয়ে আশাবাদী আমি যে এগুলো আপনারা নিয়ে বাচ্চা কাচ্চা করার রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমি যেহেতু পাইছি আপনারাও পাইবেন। তো আজকে অনেকদিন পর ভিডিও করা, আপনাদের মাঝে ভিডিও করা হয় না, কাজ কামে ব্যস্ততার মাঝে। তো এই জন্য আজকে বাসায়, এই জন্য ভাবলাম একটা ভিডিও করি। আসলে ভাই আমরা ভাই ব্যস্ততার মাঝে ভাই কবুতর সেক্টরটা নিয়ে অনেক ঝামেলা, ঝামেলা বলতে লাইফ নিয়ে টানাটানি, কাজ কামে ব্যস্ত থাকি এরকম। আর কবুতর খাবার টাবার দেয় আমার ছোট ভাই, আমার পাশে বসে রয়েছে। আমরা ভাই কবুতর কম পালি, তাও আলহামদুলিল্লাহ যে কটা পালি ভালো কবুতর পালি, ভালো কবুতর পালার চেষ্টা করি। তো আপনারা অনেকেই কমেন্ট কমেন্ট করে বলেন ভাই ভিডিও দেন না। ভাই আমি কাজ কামে ব্যস্ততা থাকি ভাই, এই জন্য ভিডিও করা হয় না। তার জন্য আজকে ভিডিও করা, একটা ভিডিও করার চিন্তা ভাবনা করলাম, একটা ভিডিও করি। আর সকালবেলা একটা যে হাত বদল হবে একটা ভিডিও পোস্ট করছি, তো আপনাদের কারো পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এগুলার বাচ্চা কাচ্চা ভাই মিস্টেক হয় না আলহামদুলিল্লাহ। গত সিজনও আমার বাসায় এগুলোর বাচ্চা আসছে, এই বছর আসছে। তো আমি ওই বাচ্চা মানে ওই জোড়ার কিছু কবুতর পাঁচটা ছয়টা বাচ্চা বের করছিলাম, তিনটা বাচ্চা দিছি আমার বন্ধুকে আর তিনটা বাচ্চা আমি রাখছি। তো আপনারা দেখেন বাচ্চাগুলো দেখেন। এই যে এটা হচ্ছে মাদি কবুতর, আমি যে নর দেখাইছি ওই নরের বাচ্চা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এটার বাচ্চা একুশ কিলোমিটার ইনটেক আসছে, এক দশকের বাচ্চা। এই যে সিল, সিলটা দেখা যাচ্ছে নাকি, সিলটা হালকা হয়ে গেছে এই সিল।
সিলটা সম্ভবত কম বোঝা যাচ্ছে, কালারটা উঠে গেছে। এই যে এটা হচ্ছে আরেকটা কবুতর, এটা হচ্ছে নর বাচ্চা, সব এক দশক এক পাঠার কবুতর। এই যে এটার সিল, আমাদের বলিয়ারপুর, সাভার বলিয়ারপুর এসপিপি ক্লাবের কবুতর, এখান থেকে আমরা গেম খেলছি। তো এই যে কবুতরের শেপ, ওই কবুতরের বাচ্চা, নর বাচ্চা এটা, আর আগেরটা হচ্ছে মাদি বাচ্চা। আর এই যে এটা হচ্ছে আরেকটা মাদি বাচ্চা, এটা হচ্ছে ওই নর দিয়ে একটা সাপচিলা মাদি দিয়ে বাচ্চাটা করা। মাশাআল্লাহ এই কবুতরটা রেজাল্ট করছে আমার বাসায়, সাপচিলা প্যাটার্নের কবুতর। এই যে সিলটা, ঠিক আছে। আমরা ভাই কাজে বিশ্বাসী, আমরা মুখে যতই বলি না কেন মানুষ আমরা মুখে টপ টপ করি, আমি ভাই কাজে বিশ্বাসী, ঠিক আছে। ওই, ওই নরের বাচ্চা এটা। তো আপনাদের তো দেখাইলাম আমি ধরে তিনটা বাচ্চা, আরো তিনটা বাচ্চা আছে, এটা আমার বন্ধু নিছে, তো ওকে দিছি, চাইছিল। তো আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চা রেজাল্ট পাচ্ছি আমরা। তো এই কবুতরগুলো সেল করবো মূলত যারা নতুন তাদের উদ্দেশ্য, যে তারা কবুতরে হাটে বাজারে কবুতর পায় না, তার জন্য চিন্তা করলাম আমার যেহেতু কবুতর আছে তার জন্য এই জোড়াটা আমি কবুতর ছেড়ে দেবো। আপনাদের কারো পছন্দ হইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর আজকে বাসায় আমার ছোট ভাই কবুতর সবসময় পালে, আমার ছোট ভাই, আমি বাইক না থাকলে আমার ছোট ভাই কবুতর দেখে যে ভাই তুমি যে কবুতর পালো তোমার কি ভালো লাগে?
জি।
এই কবুতর টবুতর খাওয়াও কষ্ট হয় না?
না।
হ্যাঁ, কষ্ট হয় না?
না।
তো সবাই ওনার ওর জন্য দোয়া করবেন, ওই জন্য পড়ালেখা পড়ালেখা করতেছে আমার ভাই মাদ্রাসা লাইনে, মাদ্রাসা লাইনে ভর্তি করে দিছি। তো ভাই কি কি পড়ো তুমি?
মাজরা।
ভাই আমার নাজরায় পড়ে। সবাই ওর জন্য দোয়া করবেন আর আমার কবুতরের জন্য দোয়া করবেন, যাতে আগামীতে ইনশাল্লাহ ভালো করে। সামনে আমাদের বলিয়ারপুর এসপিপি ক্লাব থেকে আপনার একচল্লিশ কিলোমিটার পোল্ট্রি দুই সাইড, আপনার এই সাইডে হচ্ছে মানিকগঞ্জ সাইড আর এই সাইডে হচ্ছে ঢাকা সাইড, রোডটার নাম আমার মনে নাই। তো আলহামদুলিল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে বাসার কবুতরগুলো দেখাই। আমার কবুতর ভাই বাসায় যারা আমার পুরান পুরান ফ্রেন্ডস আছে বা সাবস্ক্রাইবার আছে তারা জানতে পারবে যে আমার তো আজকে আমরা কবুতর গোসল করাবো, আমার বাসার কবুতর। তো সবাই কিভাবে কবুতর গোসল করেন আমি জানি না, তা আমি মূলত পটাশ আর লবণ পানি দিয়ে গোসল করাই, যাতে কবুতরের শরীরে যাতে জীবাণু না থাকে। আমার বাসায় জীবাণুর জন্য পটাশটা নাই, আনা হয় নাই, তো তার জন্য আমি আজকে লবণ দিছি, লবণ মিক্স করে পানি দিছি। তারপর আপনার যে গোসলের যে কি কয় ডেটল বলে, আজকে ডেটল দিছি। তো ডেটল দিয়ে আজকে গোসল করাবো। আমার ছোট ভাই পানি ঢালো, কবুতর গোসল করাবো আমরা। এই এটা হচ্ছে পানির পাত্র, এটার মধ্যে গোসল করে কবুতর। বালতি সহ ঢেলে দাও ভাই। আমার ভাই এই যে কবুতর গোসল করাচ্ছে, পানি রেডি করছে। সবাই ওনার ওর জন্য দোয়া করবেন, যাতে অনেক বড় মানুষ হতে পারে। বালতিটা নিয়ে আসো, এখানে নিয়ে আসো। তো কবুতর, আমার কবুতরগুলো অনেক ভয় পায়, কারণ কবুতর এই বছর সময় দেওয়া হয় নাই, তো তার জন্য খাবার দিয়ে নামাইতেছি। আয় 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 আয়। এই যে একটা কালো কবুতর দেখতেছেন, এই কবুতরটা আমার এক বন্ধু গিফট করছে। তো ওর বাড়ির বাসায়, সরি ওর বাসায় একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা ছাড়ে নাই কখনো, আটকে রাখছিল কবুতরটা। তো কিন্তু তো বললো যে কবুতরটা নিয়ে যান ভাই, আপনি নিয়ে পালা লাগান। তো কবুতরটা পছন্দ হয়েছে, আমি নিয়ে এসেছি। মাশাআল্লাহ, কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য নিয়েছি। আর এই যে আমার একটা বাঘা কবুতর, এটা আমার খুব ফেভারিট একটা কবুতর। এই কবুতরটা আমার অনেক ভালো লাগে। এই যে বাঘাটা, আইসটা বাঘা বলে যেটা, এটার জন্য মাদি পাচ্ছি না একটা, মাদিটা পাইলে এটার সাথে জোড়া পেয়ার করবো। আয় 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 আয়, কবুতর অনেক ভয় পায়। আয় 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 আয়, সময় দেওয়া হয়নি তো কবুতরে এবছর, এই জন্য কবুতর ভয় পায় অনেক। আপনার কবুতরের সাথে যত বন্ডিং ভালো হবে, কবুতর ভালোবাসা যত বাড়বে, কবুতর তত আপনার বাসায় আসার চেষ্টা করবে। আর যেহেতু আর যদি কবুতরের সাথে আপনার সম্পর্ক ভালো না থাকে, কবুতর না আসাটাই মানে বেটার মনে করে কবুতরে। কারণ কবুতরের যদি আপনি যত্ন না করেন, ওকে ভালোবাসে ভালো না বাসেন, তাহলে কবুতর আপনার বাসার দিকে আসতে চায় না, কারণ আর মালিক ওকে খাবার টাবার ভালো করে না দেয় বা যত্ন না করে, তো চিন্তা করে যে আমার বাসায় আর যাবো না, এরকম। আর কবুতরের যে সিস্টেমটা, মাথার যে প্রিন্ট, আর দুই দশক কবুতরের ঝাড়া দিলে কবুতরের যে পাকটা দুই বছর হইলে কবুতর আলহামদুলিল্লাহ আপনি যেখান থেকে ছাড়েন না কেন ভালো কবুতর হলে আপনার বাসায় আসবেই, কখনো মিস করবে না যদি বাজে না খায়। আর যদি বাজে খায় তাহলে ওটা আল্লাহর মাল আল্লাহ নিয়ে যাবো, কিছু করার নাই। আর এই যে একটা মাক্সি কবুতর, গররা মাক্সি বলে, পুরান লাইনের কবুতর এটা। এই কবুতরটা আমি দেখছিলাম যশোর, এই লাইনের কবুতর, যশোর রাজশাহী। তো এই কবুতরগুলো আমি পাই নাই, এক জোড়া চাইছিলাম বাচ্চা, তো আমি কবুতর পাই নাই। এই কবুতরটা আমি টঙ্গী গাজীপুর এক বড় ভাইয়ের কাছ থেকে আনছি। আমার কাছে এরকম কবুতর অনেক ভালো লাগে। কবুতরটা আনার পরে কবুতরটা ঠান্ডা লেগে যায়, তারপর কবুতরটা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ মেডিসিন মেডিসিন খাওয়াইছি, লাইটের লাইটের যে আলো আসছিল লাইটের আলোতে দিছি, তারপরে কবুতরটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। তো কবুতরগুলোর সাথে উড়ে মিনিমাম আধা ঘন্টা উড়ে, এখনো পরিপূর্ণভাবে সুস্থ হয়নি কবুতরটা, আলহামদুলিল্লাহ ভালো আছে। এই আমার ফ্যামিলি, ছোটখাটো একটা ফ্যামিলি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর শীতের সময় সবার কবুতর যত্ন নেওয়ার চেষ্টা করবেন। দেখি কবুতরগুলা গোসল নেয় নাকি। কবুতর আপনি যত যত্ন করবেন তত আপনাকে কবুতরের সম্মান দেওয়ার চেষ্টা করবে। সম্মান ভাই টাকা দিয়ে কিনা পাওয়া যায় না, সম্মান আল্লাহ তাআলা দেয়, ঠিক আছে ভাই। আপনি কিছুদিন আগে আমি একটা কবুতর আমার বাসায় সন্ধ্যার বেলা কবুতরটা চলে আসে। কবুতরটা আপনার এয়ারপোর্টের কবুতর, আব্দুল্লাহপুর এয়ারপোর্ট। যাই হোক, কবুতরটা পায়ে ট্যাগ নাম্বার ছিল, কবুতরটা আমি তাকে ফোন দিয়ে দিয়ে দিছি। তো আসলে কি ভাই, কবুতর আমার কবুতর আমার কাছে লাখ টাকা দাম, আরেকজনের কাছে ভাই দুইশো টাকা থেকে তিনশো টাকা দাম, এই এতটুকুই। তো আপনারা চেষ্টা করবেন যার কবুতরটা, কবুতর ভাই পড়বেই, পাল্লা বের করলে কবুতর পড়বেই, এটা ভাই কেউ গ্যারান্টি দিতে পারবে না যে কবুতর যে পড়বে না, ঠিক আছে ভাই। আর কবুতর যারটা তাকে দিয়ে দিলে তার কাছ থেকে আলাদা একটা সম্মান পাবেন। মোহাম্মদ।